নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো, ভুল করেও নারীর কোন অঙ্গ স্পর্শ করা উচিত নয়। যে পুরুষ তার স্ত্রীর এই অঙ্গ স্পর্শ করে তার জীবন নরকে পরিণত হয় এবং তার ঘরে অবশ্যই সর্বনাশ প্রবেশ করে। সেই পুরুষরা জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারে না এবং তাকে চিরকাল দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। বন্ধুরা, নারীর সেই অঙ্গ সম্পর্কে জানার আগে দয়া করে এই ভিডিওটিতে লাইক দিন, কারণ পরে আপনি লাইক দিতে ভুলে যাবেন। এবং প্রতিদিন এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এখন আসুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, একজন নারী সম্পর্কে বলা হয় যে সে চাইলে যে কোনো ঘরকে স্বর্গে পরিণত করতে পারে, আর চাইলেই তাকে নরকে পরিণত করতেও পারে। একজন নারী তার জীবনে অনেক ভূমিকা পালন করে। প্রথমে সে একজন কন্যা, বোন, স্ত্রী, পুত্রবধূ এবং তারপর একজন মা হয়। ভারত এমনই একটি দেশ যেখানে নারীদের দেবী মাতার রূপ হিসেবে পূজা করা হয়। এ কথাও একেবারেই সত্য যে নারী ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি। নারী ছাড়া প্রায় সব ধর্মীয় অনুষ্ঠানই অসম্পূর্ণ থেকে যায়। তবুও দেখা গেছে জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় আচার অনুষ্ঠান অনুযায়ী নারীদের অনেক ধরনের বিধিনিষেধ করা হয়েছে। ঘরে সুখশান্তি চাইলে নারীদের অনেক ধরনের সতর্কতা ও নিয়মের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু পুরুষরা এসব আচার থেকে দূরে থাকে। কিন্তু আজ আমরা আপনাদের এমন একটি বিধিনিষেধ সম্পর্কে কথা বলতে যাচ্ছি যেটি পুরুষদের মানতে হবে, নারীদের নয়। বন্ধুরা, আসলে এই কাজটি এমন সময় করা হয় যখন পুরুষরা সবচেয়ে বেশি উত্তেজিত থাকে। আসলে এখানে নিয়ম হল যে কোনো পুরুষের কোনো নারীর নাভি স্পর্শ করা উচিত নয় বা হাত দেওয়া উচিত না। তাই নারীদের সাথে সম্পর্ক করার সময় মাথায় রাখা উচিত তাদের নাভি স্পর্শ না করার। নাভি স্পর্শ না করার পিছনে একটি ধর্মীয় কারণ রয়েছে। শাস্ত্রে বলা হয় নারীর নাভি পবিত্র, এতে কালী মাতার শক্তি রয়েছে। যখনই কোনো পুরুষ কোনো মহিলার নাভি স্পর্শ করেন, তখন মা কালী রেগে যান। যেহেতু সর্বজনীনভাবে স্বীকৃত যে নারীদের দেবী মনে করা হয়, সে কারণেই দেবীর শক্তি তাদের নাভিতে থাকে। যদি কেউ কোনো মহিলার নাভি স্পর্শ করে তবে এর অর্থ হল সে মা কালীর শক্তিকে চ্যালেঞ্জ করছে, এই কারণে মা কালী রেগে যান।
তাই পুরুষের জন্য নারীর নাভি স্পর্শ করা পাপ বলে বিবেচিত হয়, যার ফলে তাকে পরবর্তীতে মহাপাপ ভোগ করতে হয়। তাই বন্ধুরা, ভুল করেও কোনো মহিলার নাভি স্পর্শ করা উচিত নয়, অন্যথায় কালী মাতা আপনার উপর ক্রুদ্ধ হবেন এবং আপনি ধ্বংসের দিকে এগিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে দ্বিধা করবেন না। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমাদের সুবিচার ফ্যামিলির সদস্য হতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।